আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমরা দেখিয়েছি 1000 বর্গ লিঙ্ক সমান 1% এই সূত্রটি ব্যবহার করে জমির পরিমাণ নির্ণয় কিভাবে করে সেটি আমরা দেখিয়েছি। আজকের পর্বে থাকবে হচ্ছে যে 2 নম্বর সূত্রটি, অর্থাৎ বর্গ ফুট ব্যবহার করে কিভাবে জমির পরিমাণ নির্ণয় করে। এজন্য আমরা অনুরূপ একটি জমি প্রথমে আমরা এঁকে নিব। যেমন মনে করেন যে এটি একটি জমি, এর এ বাহুর পরিমাণ হচ্ছে 120 ফুট, এ বাহুর পরিমাণও 120 ফুট, আর এই বাহুর পরিমাণ হচ্ছে ধরি হলো 200 ফুট, এ বাহুর পরিমাণও 200 ফুট। সেক্ষেত্রে আমাদের এই বাউন্ডারির ভিতর কতটুকু জমি আছে সেটি আমরা বের করব। তো এর জন্য আমরা প্রথমে ক্যালকুলেটর নিয়ে আসব। তো ক্যালকুলেটরে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ দেব, যেমন 200 গুণন 120 সমান 24,000 বর্গ ফুট। এটি হচ্ছে বর্গ ফুট। এর আগের সূত্র ছিল আমাদের লিঙ্কে, আর এবার আমরা করতেছি ফুটে, অর্থাৎ এটি হচ্ছে বর্গ ফুট। আর আমরা যেহেতু জানি 435.6 বর্গ ফুটে সমান 1%, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে কত শতাংশ জমি আছে আমরা নিশ্চিন্তে বের করতে পারি। এখানে আমরা ভাগ দেব 435.6, যেহেতু 435.6 বর্গ ফুটে 1%, এজন্য আমরা এটিতে ভাগ দেব। ভাগ দেওয়ার পর যে পরিমাণটি আসবে অর্থাৎ 55% জমি, অর্থাৎ আমাদের এখানে 55 পয়েন্ট কত ছিল, 55.09% জমি ছিল, 09%। অর্থাৎ আমাদের এই এরিয়ার মধ্যে 55, এখান থেকে শুরু করে এখানে 55.09% জমি রয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।